আদিম মানুষের বিবর্তন একটা এক্সিবিশন হয়েছে, অতীতের আয়না, পিরামিড ও মমি, স্কুলের এক্সিবিশন হয়েছে। এ এটা অপূর্ব হয়েছে, কে করেছে এটা?
এটা সোহানা করেছে।
ও, খুব সুন্দর হয়েছে। এটা তো
হ্যাঁ, আমারটা দেখবেন দেখবেন না ওই কোনায় সংস্কৃত, ওটার পরে আমি করেছি, চার্টও আমি করেছি।
কোনটা? এই চার এই চারটা একটু তুলে ধর,
এটা বৌদ্ধ
মুদ্রার কথা তুলে ধর। বাহ, খুব সুন্দর। এটা কি হচ্ছে? এটা
এটা ঋগ, এটা ঋগ্বেদ, এটা সামবেদ, এটা যজুর্বেদ, এটা অথর্ববেদ।
ওই সংস্কৃত, সংস্কৃতের, তাই তো? সামবেদ।
এটা আমি বানিয়েছি, মানে আমরা দুজনে বানিয়েছি একসাথে।
তাই ও, এটা বানিয়েছে নিবেদিতা।
হ্যাঁ
কি সুন্দর, এটা তো দারুণ।
হ্যাঁ, এটা এটা অথর্ববেদেরই ম্যানুস্ক্রিপ্ট, আর এটা চার্ট।
তাই তো দেখছি। আচ্ছা, বেদের শ্রেণী বিভাগ অপূর্ব হয়েছে, অপূর্ব।
এইটার জন্যই আমি সবাই এখানে লেখা আছে কিভাবে বেদ তো অখণ্ড বেদ ছিল, সেটাকে ভাগ করা হলো,
হ্যাঁ, আচ্ছা,
সেটাই দেখা।
সেটাতেই তোরা এইভাবে ইয়ে করছিস, তাই তো?
তারই চারটে ভাগ এখানে দাঁড়িয়ে দিয়েছে।
চারটে ভাগ, ঋক, সাম, যজুর, অথর্ব। দেখি এখানে তোরা কি করেছিস? তোদের কি আছে? হ্যাঁ, স্তূপ পর্বত। বল বল।
দুটি সমতল চ্যুতির মধ্যবর্তী অংশ যখন সামান্য উঁচু অবস্থান করে তখন তাকে স্তূপ পর্বত বলে। এই স্তূপ পর্বতের চারপাশ খাড়ানো শ্রেণী আর
হুম হুম মুখ তুলছি না।
স্তূপ পর্বতের পর্বতের উপরি অংশ সমান্তরাল রেখা যার ধারকে চ্যুতি রেখা বলা হয়। স্তূপ পর্বতের কয়েকটি উদাহরণ হলো ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট আর ফ্রান্সের ভোজ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর বললি। তো এটা কি আছে?
নদীর ধারণা।
নদীর ধারণা একটু বল, কিভাবে নদী,
পার্বত্য অঞ্চলে বিভিন্ন ছোট ছোট জলধারা হয়ে একত্রিত হয়। পর্বতের ঢাল অনুযায়ী উঁচু থেকে নিচু এসে নিচে এসে মূল নদীটি সৃষ্টি করেছে। এখানে সৃষ্টি হওয়ার কারণে এটাকে বলে নদীর উৎস, আর এখানে মিলিত হওয়ার কারণে এটাকে বলে নদীর মোহনা। এখানে এখানে এই উৎসটা এই মূল নদীতে এসে মিলিত হওয়ার কারণে এটাকে বলে উপনদী। আর এই মূল নদী থেকে এই এই শাখার মতো বেরিয়ে গিয়ে এই নদীতে মেশার কারণে এটাকে বলে শাখা নদী। দুটি নদীর মিলিত স্থানকে বলে নদী সঙ্গম। উৎস মোহনা এই নদীটি প্রবাহিত করার কারণে এটাকে বলে নদী উপত্যকা। উৎস, মোহনা, শাখা নদী, উপনদী এই নদীটির মাধ্যমে প্রবাহিত হওয়ার কারণে এটাকে বলে নদী অববাহিকা। আর এই দুটিকে বলে ধারণা অববাহিকা।
কি দেখবি? একই পিরামিড কয়বার দেখবি? গেলি না একবার দেখতে?
এটা কি বল।
এটা হচ্ছে মেঘালয় রাজ্যের ডাবল ট্রিগার লিভিং চার্চ।
মেঘালয় রাজ্যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কারণে নিচে নদীর জলতলের লেভেল বেড়ে গিয়ে নিচে ব্রিজটা ঢেকে যায়।
হুম হুম
তখন ওইখানকার অধিবাসী বৃন্দ খাসি জয়ন্তিয়ারা নিচের ব্রিজটা ব্যবহার করতে না পারায় উপরের ব্রিজটা ব্যবহার করে থাকে।
আচ্ছা, এই ওপরের ব্রিজটা ব্যবহার করে।
এটা হচ্ছে
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, খুব সুন্দর।